Hi everyone, welcome back to our new vlog. তো গত 21শে জুলাই ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো গত 2 বছর যাবৎ আমি শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করার চেষ্টা করি নিজের মতন করে। তবে আমার ঘরে শিবলিঙ্গ বসানো ছিল না, তাই আমরা এবার ঠিক করেছি যে শ্রাবণ মাসের প্রথম সোমবারেই আমরা আমাদের ঘরে শিব ঠাকুর বা শিবলিঙ্গ বসাবো। তো সেই মতোই দুদিন আগে মানে শনিবার 19শে জুলাই আমরা চলে গেছিলাম আমাদের লোকাল একটা দোকানে। খুব বেশি অপশান এখানে ছিল না, তবে যে কটা ছিল তার মধ্যে প্রথমে আমরা যেটা ধরেছিলাম সেটাই শেষ পর্যন্ত আমাদের পছন্দ হয়ে গেল, আর এনাকেই আমরা নিয়ে আসলাম। এটা বেসিক্যালি একটা দশকর্মার দোকান, কিন্তু এখানে বিভিন্ন ঠাকুরও পাওয়া যায়। আমরা আমাদের লক্ষ্মীনারায়ণ ঠাকুরটাও এই দোকান থেকেই কিনেছিলাম। তো এখানে দেখো মাটির প্রচুর রকমের ঠাকুর রাখা রয়েছে। তো যাই হোক, আমরা আমাদের পছন্দের শিবলিঙ্গ কিনে সেদিনের মতো আমরা বাড়ি চলে আসলাম। এটা হলো 21শে জুলাই সোমবার সকালবেলা। তো সকালবেলায় দুজনে একটা কাজে বেরিয়েছিলাম, আর এদিকে আমাদের ঘরে গঙ্গা জলটাও ছিল না, আর এখানে তো গঙ্গা জলের কোনো অভাব নেই, তো সেই জন্য আমরা আসার সময় গঙ্গা জল নিয়ে আসলাম গঙ্গা থেকে। তো আগেই তো বললাম যে আমার ঘরে যেহেতু শিব ঠাকুর ছিল না, তাই গত 2 বছর হলো আমি এখানে এসেই জল ঢালতাম শিবরাত্রি বা শ্রাবণ মাসের সোমবারগুলোতে। এবছরও তো আসবোই এখানে, তবে আজকে না হলেও অন্য একটা সোমবারে। তো এখানে আমরা এসেছি বেলপাতা নিতে। শিব পুজোয় তো বেলপাতা মাস্ট। আগে যা যা লাগবে পুজোতে আগের দিন রাতে আমরা কিনে রেখেছিলাম, কিন্তু বেলপাতাটা ভেবেছিলাম যে গাছ থেকে তুলেই একেবারে নিয়ে যাব, কারণ দোকান থেকে কিনলে ফ্রেশ বেলপাতা একেবারেই পাওয়া যায় না, কিন্তু গাছ থেকে তুললে নিজে বেছে বেছে সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ বেলপাতা পাওয়া যায়। সঙ্গে এখানে নিচে অনেক ফুলের গাছ রয়েছে আর কি, তো সেখান থেকে কিছু ফুলও তুলে নিলাম। শ্রাবণ মাসে অনেকেই সবুজ রঙের চুড়ি পরে থাকে, আর এবছরে আমি প্রথমবার এই সবুজ চুড়িগুলো পরবো।
তো এই যেখানে সমস্ত কিছু পুজোর জোগাড় চলছে, এখানে বেলপাতা গোছানো হচ্ছে, বেলপাতায় চন্দন লাগানো হচ্ছে, এগুলো ওপরে দিচ্ছে। তো এই যে এই শিব ঠাকুরটাই আজকে বসাবো। এই শিব ঠাকুরটা আগের দিন গিয়ে কিনে এনেছিলাম, একদম পাথরের শিব ঠাকুর, ছোট্টর মধ্যে, খুব বড় কিনিনি আবার খুব ছোটও কিনে নিই, মানে একদম মাঝারি সাইজের মধ্যে শিব ঠাকুর, প্লাস শিব ঠাকুরটা বসানোর জন্য একটা প্লেট। তো এই যে এই হচ্ছে আমার সুন্দর শিব ঠাকুর, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যে এই আসনটা রেডি করেছি, এইখানে শিব ঠাকুরটা বসাবো। এখানে আমার একটা শিব ঠাকুরের ফটো ছিল, তো সেটাও আজকে বসিয়ে দিয়েছি এখানে। আজকে অনেক ফুল পেয়েছি, অনেক ফুল তুলে এনেছি নিচ থেকে।
তো শিব ঠাকুরের অভিষেক করানোর জন্য প্রথমে এই পাত্রটাতে আমি পঞ্চামৃত বানাবো। তার জন্য এই যে দুধ, দই নিয়েছি, চিনি নিয়েছি, ঘি, মধু, যা যা লাগবে মোটামুটি সব নিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমার পঞ্চামৃত তৈরি হয়ে গেছে, সবকিছু মিক্সড করে নিয়েছি। আর এখানে রেখেছি ভস্য, আর এখানে অশ্বগন্ধা।
খুব বেশি নিয়ম ফলো করে যে করেছি সেটা বলবো না, কারণ অনেক রকমের নিয়ম হয়তো থাকে, কিন্তু আমি যতটা পেরেছি নিজের মতো করে, মানে নিজের মনের মতো করে করার চেষ্টা করেছি। তো প্রথমে আমি ভস্ম লেপন করে নিয়েছিলাম, তারপর পঞ্চামৃত দিয়ে স্নান করে শেষে শুদ্ধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর শিব ঠাকুরটা ভালো করে পরিষ্কার করে মুছে আসনে রেখে দিয়েছিলাম, আর তারপর নিজের মতো করে পুজোটাও সেরে ফেললাম।
তো আজকে আমরা সারাদিন ভাত খাবো না বলে ঠিক করেছি, যার কারণে এখন আমরা খাচ্ছি কি বানিয়েছে ওটা, ওটস দিয়ে দুধ দিয়ে, তাই তো ও একটা শেক টাইপের বানিয়েছে, তো সেটাই হচ্ছে এখন আমরা খাবো। এখন বেজে গেছে প্রায় 12:30। তো এই যে এর মধ্যে কিছু ফ্রুটসও অ্যাড করেছে, দেখতে এইরকম হয়েছে।
তো এটা হলো সন্ধ্যাবেলা, আর আজকে যেহেতু কোনো রকম রান্না বান্না আর সেরকম কোনো কাজও ছিল না, তো যার কারণে আজকে প্রচুর ঘুমিয়েছি আমি, মানে কদিন ধরে আমার একেবারেই ঘুম হচ্ছিল না, যার কারণে আজকে ঘুমিয়ে পুষিয়ে নিয়েছি একেবারে। ঠাকুর ঘরে ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যারতিটা সেরে নিলাম। বাড়িতে খুবই ভালো, বিশেষ করে সন্ধ্যাবেলা বাড়ির কোনো নেগেটিভিটি থাকলে সেটা কেটে যায়। তবে প্রতিদিন তো দেওয়া হয়ে ওঠে না, কিন্তু সপ্তাহে অন্তত একদিন আমি এরকম ধুনো দেওয়ার চেষ্টা করি। তো শুধুমাত্র ঠাকুর ঘরেই নাই, পুরো ঘরে একটু ধুনো ধোয়া দেখিয়ে দিলাম। তো সকালবেলা তো দেখালামই, ওই একটা শেক খেয়েছিলাম, তারপর কিছু ফল ছাড়া আর সেরকম কিছু খাওয়া হয়েছিল না। তো সন্ধ্যাবেলা ভীষণ খিদে খিদে পাচ্ছিল, তো আমার কাছে কর্ন ছিল, সুইট কর্ন। তো এই সুইট কর্ন চাটটা আর কি মাখা, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। ক্যাপসিকাম, বাটার, গোলমরিচ দিয়ে ঝাল ঝাল টাইপের একটা চাট বানিয়ে নিয়েছিলাম, আর চায়ের সাথে সন্ধ্যাবেলা এটা এনজয় করলাম। তো ব্লগটা তাহলে এ পর্যন্তই রাখছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।